হ্যালো, আসসালামু আলাইকুম। যদি আপনাদের পিসিতে net না পায় তাহলে আমরা প্রথমে এখান থেকে এখানে যে নেটের অপশনটা দেখতে পাচ্ছেন, আমার এখানে Internet আছে দেখে আমরা এখানে দেখতে পাচ্ছি Internet অ্যাক্সেস। যদি আপনাদের না থাকে তাহলে একটা পৃথিবীর মতো গোল চিহ্ন থাকবে। তো তখন আমরা এখানে মাউস থেকে বাম ক্লিক করব পৃথিবীটার মধ্যে, এখান থেকে ট্রাবল শুট করব, এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনি নেক্সট করে দিবেন। তো এটি লোড হতে থাক, আমরা এখান থেকে সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে দেখবো এখানে আমাদের ইথারনেট কোথায় আছে, Internet বা নেটওয়ার্ক বা ওয়াইফাই আমরা এখান থেকে খুঁজে বের করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড Internet, এখানে ক্লিক করব। তো লোড হওয়ার পর এমন অপশন আসছে, আমরা এখানে যদি কোনো কিছু পাই তাহলে এখানে দেখাইতো যে কি সমস্যা। তো আমরা তারপর এখান থেকে যাব, এখানে গিয়ে চেঞ্জ অ্যাডাপ্টারে দিব ক্লিক। এখানে গিয়ে আপনারা যদি Internet না আসে তাহলে আপনারা এখানে ডাবল ক্লিক করবেন। এখান থেকে যাবেন প্রপার্টিসে, প্রপার্টিসে গিয়ে এখানে প্রোটোকল, Internet protocol version 4 এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের IP, subnet mask, gateway, server এগুলো বসিয়ে দিবেন, দিয়ে ওকে দিলে ওকে দিবেন। তারপর বুঝতে পারবেন এখানে net চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন Internet এনেবল অ্যাক্সেস, দেখতে পাচ্ছেন আমাদের net কিভাবে লোড হচ্ছে।